2025 সালের আইপিএলের মেগা নিলামে দল পাওয়ার উদ্দেশ্যে 1500-র বেশি ক্রিকেটার নিবন্ধন করেছিলেন। সেখান থেকে এবার যাচাই বাছাই করে চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে ipl কর্তৃপক্ষ। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের পক্ষ থেকে জানানো হয়েছে 2025 সালের আইপিএলের মেগা নিলামে থাকছেন কারা। সেখান থেকে বাংলাদেশের আছেন বেশ কয়েকজন ক্রিকেটার। বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সবার উপরে mustafizur rahman-এর নাম। টাইগার এই পেসারের ভিত্তিমূল্যটাও সবার ধরা ছোঁয়ার বাহিরে। 2 কোটি রুপি ভিত্তিমূল্যে ফিজকে রেখেছে ipl কর্তৃপক্ষ। নিলামে পেসারদের তালিকায় 181 নম্বরে আছে ফিজের নাম। মুস্তাফিজের পরে স্পিনারদের তালিকায় রিশাদ হোসেন আছেন 187 নম্বরে। বাংলাদেশি তরুণ এই স্পিনার আছেন 75 লাখ ক্যাটাগরির তালিকায়। লেগি রিশাদ হোসেনের মূল্য 75 লাখ রুপি। নিলামে উইকেটরক্ষক ব্যাটারদের তালিকায় আছেন 247 নম্বরে। লিটনের ভিত্তিমূল্য ধরা হয়েছে 75 লাখ রুপি। এরপর আছেন তৌহিদ হৃদয়। মিডল অর্ডার এই ব্যাটারের অবস্থানটা 298 নম্বরে। নিলামে তৌহিদ হৃদয়ের ভিত্তিমূল্য ধরা হয়েছে 75 লাখ রুপি।
নিলামের তালিকায় 409 নম্বর পজিশনে আছেন তাসকিন আহমেদ। ভিত্তিমূল্য 1 কোটি রুপিতে রাখা হয়েছে তাসকিনকে পেসারদের ক্যাটাগরিতে।
এরপরের অবস্থানটা shakib al hasan-এর। 439 এবং 440 নম্বরে পরপর দুই বাংলাদেশি shakib al hasan ও মেহেদী হাসান মিরাজ। সাকিবের ভিত্তিমূল্য 1 কোটি রুপি আর মিরাজের ভিত্তিমূল্য ধরা হয়েছে 75 লাখ রুপি। তালিকায় এরপরে বাংলাদেশ থেকে 444 নম্বরে আছেন শরীফুল ইসলাম। পেসারদের ক্যাটাগরিতে থাকা শরীফুলের ভিত্তিমূল্য 75 লাখ রুপি। শরীফুলের পরে অবস্থান তানজিম হাসান সাকিবের। পেসারদের ক্যাটাগরিতে থাকা তরুণ এই পেসারের মূল্য ধরা হয়েছে 75 লাখ রুপি। আইপিএলের মেগা নিলামে বাংলাদেশ থেকে আরও আছেন শেখ মেহেদী। নিলামে অলরাউন্ডারদের ক্যাটাগরিতে শেখ মেহেদীর মূল্য ধরা হয়েছে 75 লাখ রুপি। এরপর তালিকায় আছেন হাসান মাহমুদ। পেসারদের মধ্যে যার মূল্য ধরা হয়েছে 75 লাখ রুপি। বাংলাদেশিদের মধ্যে সবশেষ নামটি হলো নাহিদ রানার। 75 লাখ রুপিতে নিলামে আছেন পেসারদের তালিকায়।